আমি ভিটামিনের জন্য যে সকল ট্যাবলেট বা হচ্ছে আপনার সিরাপ ইউজ করে থাকি তাদের মধ্যে কিন্তু সবথেকে বেস্ট আর কম দামে ভালো একটা মেডিসিন পাইছি, সেটা আমি আজকে আপনাদের সাথে পরিচয় করে দেবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো এই যে আপনার অবস্থা, যেমন এখন শীতকাল চলতেছে না, এখন হচ্ছে চলতেছে বর্ষাকাল। শীতকাল বলেন বর্ষাকাল বলেন, এই দুটো টাইম কিন্তু আমাদের হচ্ছে একটা মেজর পিরিয়ড কবুতরের ভিটামিন আর ক্যালসিয়াম কোর্স করার জন্য। কারণ কি আমি জানি আপনারা সবাই কিন্তু ভিটামিন এবং ক্যালসিয়াম সবসময় দেন না, প্রতি মাসে দেন না। যারা হচ্ছে একটু ঠান্ডা দিন দেখে দেখতে চান তারা দেন, কিন্তু এখন যেহেতু বিশেষ সময়, এখন সবগুলা দিনই মোটামুটি ঠান্ডা হবে। কথা বলি ক্যালসিয়ামের জন্য আমরা যে ওষুধটা ব্যবহার করি সেটা হচ্ছে ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্স মোটামুটি সবাই চিনেন এবং খাওয়ায় থাকেন, কিন্তু ভিটামিনের জন্য ভালো কিন্তু কোনো ওষুধ নাই। ভিটামিনের জন্য সস্তায় কোনো ভালো কিন্তু ওষুধ পাওয়াটা খুবই একটি কঠিন বিষয়। তো যারা আমরা ভিটামিন ব্যবহার করে থাকি তারা কিন্তু মোটামুটি জানেন যে ক্যালসিয়ামের জন্য ক্যালপ্লেক্স হচ্ছে বেস্ট। ক্যালসিয়াম আছে, ক্যালসিয়ামে কিন্তু অনেকগুলো ওষুধ আছে, কিন্তু ভিটামিনের জন্য কিন্তু ওষুধ তেমন কিছু নাই। তো যেহেতু এখন সবগুলো দিন ঠান্ডা, আপনারা কিন্তু মোটামুটি বিকালের দিকে, যেমন এই টাইমটা দেখেন আপনার আশেপাশে কিন্তু রোদ টোদ একদমই কম, কবুতরগুলো এখন পুরো রিল্যাক্স। এখন দুপুরে খাবার দেওয়ার পরে আপনারা পানিটা দিবেন না, পানিটা না দিয়ে করবেন যে কিছুক্ষণ পর পানিটা দিবেন, যাতে হচ্ছে পানি কবুতরের মধ্যে পানি খাওয়ার একটা তারা কাজ করে। আর কবুতর যখন পানি দিবেন তখন কিন্তু কবুতর বেশ ভালোভাবে তৃপ্তি সহকারে পানিটা খাবে। আমি ভিটামিনের জন্য যে সকল ট্যাবলেট বা হচ্ছে আপনার সিরাপ ইউজ করে থাকি তাদের মধ্যে কিন্তু সবথেকে বেস্ট আর কম দামে ভালো একটা মেডিসিন পাইছি, সেটা আমি আজকে আপনাদের সাথে পরিচয় করে দেবো। সেটা হচ্ছে কবুতরের জন্য B54। এই ওষুধটা কিন্তু মোটামুটি আমরা সবাই চিনে থাকি, যারা কবুতর পালে তারা কিন্তু খুব কম টাকায়। এইটার দাম আমি বলি আপনাদের, এটা হচ্ছে 12টা থাকে এক একটা পাতায়, আর 12টার দাম 10 টাকা, মানে হচ্ছে পার ওষুধের দাম হচ্ছে আপনার অনেক কম টাকা, 1 টাকারও অনেক কম টাকা হয়ে আসে। তো আপনারা যারা খুব কম টাকায় ভিটামিন খাওয়াতে যাচ্ছেন তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এটার পরিমাণ অনেক কম লাগে, যেমন লিটারে 1 লিটার পানিতে একটা ভিটামিন B54 দিলে কিন্তু খুব সহজে কবুতরের ভিটামিনের চাহিদাটা পূরণ করতে পারবেন। এখন B54 কেমনে দেবেন সেটা বলি। আপনি একটা ঠান্ডা দিন দেখে বিকালবেলার দিকে আর কি একটা ট্যাবলেট, আমি এটা আপনাদের খুলে দেখাই, কারণ কি আমার কবুতরের ক্যালসিয়াম কোর্স করানো হয়ে গেছে। এগুলো হচ্ছে একটা নিলেই হয়, আমার কবুতর 2 লিটার পানির মধ্যে হয়ে যায়, কারণ কি যে পরিমাণ কবুতর আছে 2 লিটার পানির মধ্যে ইজিলি হয়ে যায়। এরকম একটা ট্যাবলেট আছে, আমি আপনাদের দেখাই। এরকম এই ট্যাবলেটটা আপনার যে কাজটা করবেন, এই ট্যাবলেট যে কাজ করবেন এটা হচ্ছে মুখটা এই যে এইভাবে খুলে দিবেন, দেখবেন যে একটা পাউডার হয়ে আসছে। এই দেখেন, এই পাউডারটা আপনারা 1 লিটার পানির মধ্যে খুব সুন্দরভাবে মিশায় আর যে মধ্যে এদের ভিটামিনের চাহিদাটা পূরণ হয়ে গেছে। শীতকালে ভিটামিন কোর্স করানোর জন্য বেস্ট একটা টাইম, বাট দিনটা গরম থাকে তাহলে কিন্তু অবশ্যই ওই দিন আপনার কবুতরগুলোকে গোসল দেওয়া উচিত। আর ভিটামিনের কোর্স করানোর পরে কিন্তু আপনার পরের দিন অথবা তার আগের দিন কার্মিনা দিয়ে এটা ইয়ে করে দিবেন। কার্মিনা যারা চিনেন না তাদের জন্য একবার বলে দিই, এই যে এটা হচ্ছে কার্মিনা। কার্মিনা মোটামুটি আমরা সবাই চিনে থাকি। এটা হচ্ছে কবুতরের যারা পালে তারা সবার I guess চেনা আছে কার্মিনাটা। কার্মিনাটা মোটামুটি আপনারা যে কোনো হামদাদের দোকানে পেয়ে যাবেন। এটার দাম নেবে আপনার 80 থেকে 90 টাকার পার বোতল, ছোট বোতলটা। বড়টা নেবে 150 থেকে 180 টাকার মধ্যে, খুব ইজিলি আপনার পেয়ে যাবেন। আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা অনেক ছোট হলো, বাট এই পর্যন্ত I guess আপনারা পর্যাপ্তভাবে বুঝে গেছেন। যদি বিশেষভাবে একটু বিশ্লেষিত ভিডিও চান তাহলে অবশ্যই জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগতে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।